আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। পেঁয়াজ বেরেস্তা খাবারকে রুচিসম্মত, আকর্ষণীয় আরও সুস্বাদু করে তোলে। তাই কম বেশি সবাই আমরা পেঁয়াজ বেরেস্তা করে থাকি, কিন্তু অনেক রাঁধুনিদের পেঁয়াজ বেরেস্তা নিয়ে অনেক সমস্যা। কারোটা মুচমুচে হয় না, কারোটা কালার ঠিক থাকে না। সকল প্রকার টিপস নিয়ে আজকে তৈরি করব পেঁয়াজ বেরেস্তা। চলুন মূল প্রসেসে চলে যাই। প্রথমে পেঁয়াজগুলো সবগুলো একই সাইজের করে কেটে নেবেন। আমি এখানে দু কেজি পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ ভাজার জন্য অবশ্যই তেলের পরিমাণ বেশি নিতে হবে। দু কেজি পেঁয়াজের জন্য আমি এখানে এক কেজি তেল নিয়েছি। চাইলে ডুবো তেলেও পেঁয়াজ বেরেস্তা করতে পারেন, আবার এমনভাবে দিতে হবে যেন পেঁয়াজের গায়ে গায়ে তেলটা লেগে থাকে। আচ্ছা, পেঁয়াজের ধরনটা একটু জেনে নিন। যদি পেঁয়াজ বেরেস্তা সুন্দর কালার করতে চান তাহলে সাদা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। লাল পেঁয়াজে কালার তেমন সুন্দর হয় না। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেবেন সামান্য চিনি। এই চিনিটা কিন্তু আপনার পেঁয়াজ বেরেস্তাকে মুচমুচে আর কালার সুন্দর রাখতে সাহায্য করে। অবশ্যই কিছুটা চিনি দিয়ে দেবেন। প্রথম অবস্থায় অনবরত নাড়তে থাকবেন। একটু নরম হলেই দেখবেন আস্তে আস্তে পেঁয়াজের গা থেকে তেল ছেড়ে আসছে। তখনই বুঝে নেবেন আপনার পেঁয়াজ বেরেস্তা হচ্ছে। আচ্ছা, গ্যাসের ফ্লেম কিন্তু বরাবর একই রকম রাখবেন আর নাড়তে হবে অনবরত, নয়তোবা একটা পেঁয়াজ পুড়ে যাবে, একটা পেঁয়াজ সাদা ভাব থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমকে বরাবরই একই রকম রেখে ভেজে নেবেন। আচ্ছা, পেঁয়াজ বেরেস্তার কাঙ্ক্ষিত কালার হওয়ার আগেই কিন্তু গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দেবেন, নয়তোবা পেঁয়াজটা পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমকে বন্ধ করে একটা ছাঁকনির সাহায্যে তুলে নেবেন, তেলটাকে ঝরিয়ে নেবেন। যদি কাঙ্ক্ষিত কালার পর্যন্ত অপেক্ষা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁয়াজ বেরেস্তা পরে পুড়ে যাবে। এই তেলটাকে কিন্তু আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি। মাছ, মাংস বা পোলাও যে কোনো রান্নাতে এই তেলটা ব্যবহার করতে পারবো। এই পেঁয়াজ কিন্তু ঠান্ডা করে কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন এক মাস পর্যন্ত। দেখুন কতটা যে মুচমুচে হয়েছে। যদি সহজ রেসিপিতে পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা তৈরি করতে চান, আশা করি আজকের পর থেকে আর কোনো সমস্যাই হবে না।
ভোজন রসিক বাঙালি আমরা। কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে কোরমা, কালিয়া, মুরগে মাসাল্লাম, জালি কাবাব, নার্গিস কাবাব, টিকিয়া কাবাব সব কিছুতেই কিন্তু এগিয়ে আছে। এই সব কিছু রান্নাকে সহজ করে দিতে একটা মশলাই যথেষ্ট। চলুন মূল প্রসেসে চলে যাই। একটা মশলা তৈরি করব যা কিনা দশ ধরনের রান্না তৈরি করব। তিন টেবিল চামচ নিয়ে নিচ্ছি এলাচ, সাথে পাঁচ টুকরো দারচিনি পাঁচ ইঞ্চি সাইজের, তিন টেবিল চামচ নিচ্ছি জয়ত্রী ফুল, সাথে তিন টেবিল চামচ সাদা গোলমরিচ, সাথে দিয়ে দেবেন এক টেবিল চামচ কালো গোলমরিচ, লবঙ্গ স্ট্রং ফ্লেভার তাই এক চা চামচ দিয়ে দেবেন, সাথে দেবেন তারকা মশলা প্রায় চার পাঁচটির মতো, বড় এলাচ দিয়ে দেবেন পাঁচটি, সাথে দেবেন কাবাব চিনি। দেখুন কাবাব চিনিটা কিন্তু গোলমরিচের মতোই, একটু লেজ মাত্র, সেটা দিয়ে দেবেন দু টেবিল চামচ। পোস্তদানা দিয়ে দেবেন দু টেবিল চামচ, সাথে দেবেন রাঁধুনি প্রায় এক টেবিল চামচ, কিছু দিয়ে দেবেন কাজু আর কাঠবাদাম, দিয়ে দেবেন দুটো তেজপাতা, অবশ্যই একটু কেটে দেবেন, এতে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর এই জয়ত্রীটাকে ভেঙে অর্ধেকটা দিয়ে দেব। এখন সব কিছু একসাথে রোস্ট করে নেব। এই রোস্ট করার কারণে আপনার মশলাটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন সব কিছু একসাথে একেবারে মিহি ব্লেন্ড করে নেব। রোস্ট করার পরে দিয়ে দেবেন আমাদের রেগুলার জিরা থেকে এক টেবিল চামচ আর শাহি জিরা দিয়ে দেবেন এক টেবিল চামচ। অবশ্যই রোস্ট করার পরে দেবেন, নয়তো এই জিরাগুলো পুড়ে যাবে। এখন মিহি করে ব্লেন্ড করার পর দিয়ে দেবেন ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ। আমি যেহেতু এখানে আস্ত মরিচ আর আস্ত ধনিয়া দেইনি, সেক্ষেত্রে এখানে ঘরে থাকা গুঁড়োটা দিয়ে দেবেন। সব কিছু মিশিয়ে আরেকবার ব্লেন্ড করে নেবেন। তৈরি কিন্তু আমার একের ভেতরে দশ গুণ। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আমরা অনেকেই শিমের বিচি খেয়ে থাকি।
খুবই সহজে দুটি পদ্ধতিতে শিমের বিচির খোসা ছাড়ানো দেখাবো, একেবারে সহজেই করে নিতে পারেন। চলুন মূল প্রসেসে যাওয়া যাক। এক কেজি শিমের বিচি নিয়েছি। এখন এই বিচিটাকে দুটি ভাগে ভাগ করে নেব, কারণ আমি দুটি পদ্ধতিতে দেখাবো। প্রথমে হাফ কেজি শিমের বিচির জন্য প্রায় এক চা চামচ লবণ নিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে রেখে দেব প্রায় দু ঘন্টার জন্য। আর বাকি হাফ কেজিতে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই পানিটা ফুটন্ত হতে হবে। এটাকেও ভিজিয়ে রাখবো দু ঘন্টার জন্য। ফিরে এলাম দু ঘন্টা পর। ওই যে গরম পানি দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দু হাতের আঙুল দিয়ে একটু চাপ দিবেন। দু হাতের আঙুল দিয়ে একটু চেপে ডলা দিলেই কিন্তু খোসাটা খুলে যায়। আমি আরও একটা দেখাচ্ছি। এভাবে ডলে ডলে কোনোটা আবার একটু শক্ত মনে হলে হাতের সাহায্যে একটু চিমটি কেটে দিলেই কিন্তু খুলে যাবে। এভাবে কিন্তু খোসাগুলো খুবই সহজে খোলা যায়। আমি এই লবণ মাখাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দু ঘন্টা পর একেবারে সফট হয়ে গিয়েছে। এখন একটুখানি আঙুল দিয়ে চিমটি কেটে কেটেই কিন্তু খুলে আসবে। দেখুন, আপনারা আসলে করেই বুঝে নেবেন এটা যে কতটা সহজে খোলা যাচ্ছে। একেবারে শক্ত বিচিগুলো নরম হয়ে গিয়েছে, খোসাগুলো খুলতে খুবই সহজ হচ্ছে। যদি সহজ পদ্ধতিতে শিমের বিচির খোসা ছাড়ানো আপনাদের ভালো লেগেছে, অবশ্যই খোসাগুলো ছাড়িয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন। আচ্ছা, ফ্রোজেন করার প্রসেসটা জেনে নিন। অবশ্যই বিচিগুলো খোসা ছাড়ানোর পরে একেবারে শুকনো হতে হবে। একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে জিপলক ব্যাগ বা পলি ব্যাগে ভরে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। যদি সহজ পদ্ধতিতে আমার এই বিচির খোসা ছাড়ানো আর ফ্রোজেন পদ্ধতি ভালো লেগেছে, অবশ্যই ফ্রোজেন করে রাখবেন। এখন কিন্তু বাজারে অনেক মটরশুঁটি দেখা যাচ্ছে, দামও কিন্তু খুব কম, আর এটা কিন্তু সব সময় পাওয়া যাচ্ছে না। তো কি করবেন, সঠিক নিয়মে আপনারা যদি ফ্রোজেন করে রাখেন বছর জুড়ে খেতে পারবেন। তো আসুন দেখে নেই সঠিক নিয়মে কিভাবে মটরশুঁটি ফ্রোজেন করবেন। প্রথম পদ্ধতি কিন্তু খুবই সহজ। মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে একেবারে শুকনো করে আমরা একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। এতে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করবেন।
একটু কিছু হবে না, শুধু রান্না করার আগে একটু গরম পানিতে দিয়ে পানিটা ঝরিয়ে তারপরে রান্না করবেন। দ্বিতীয় প্রসেসটা জেনে নিন। একটা হাঁড়িতে বেশি করে পানি বলকাতে দেবেন। পানিটা যখন বলকে উঠবে এক টেবিল চামচ চিনি দিয়ে দেবেন, কখনো লবণ দিতে যাবেন না। চিনি দেওয়ার কারণে মটরশুঁটির কালারটা কিন্তু সবুজই থাকবে। যখন দেখবেন মটরশুঁটিগুলো পানির উপরে ভেসে উঠেছে তখনই চটজলদি করে পানি থেকে ছেঁকে নেবেন, বেশি সেদ্ধ করা যাবে না। এখন পানি থেকে ছেঁকে কিন্তু সাথে সাথে ঠান্ডা করতে হবে, কেননা ঠান্ডা না করলে এটা বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই ঝটপট ঠান্ডা করার জন্য কি করবেন জেনে নিন। ঠান্ডা পানিতে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন, এতে কিন্তু চটজলদি আপনার মটরশুঁটিগুলো একেবারে ঠান্ডা হয়ে যাবে। এখন ওই যে ঠান্ডা পানি দিয়ে যেহেতু ধুয়েছেন, এখন ঝাঁঝরিতে ছড়িয়ে দেবেন। পানিটা যখন ঝরে যাবে তখন কি করবেন, সুতি কাপড় অথবা কিচেন টিস্যুর উপরে ছড়িয়ে দেবেন। পাখাটা ছেড়ে দেবেন, একেবারে শুকনো যখন হয়ে যাবে তখন আমরা এটাকে ফ্রোজেন করব। তখন এটাকে জিপলক ব্যাগ অথবা কন্টেনার যে কোনো কিছুতে ভরে ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করতে পারেন। আর এ পদ্ধতিতে সংরক্ষণ করলে কিন্তু আপনার এটা কিন্তু গরম পানিতে ছেড়ে তারপরে পানি ফেলে রান্না করতে হবে না, এটা সরাসরি আপনারা রান্না করতে পারবেন। এই পদ্ধতিতেও কিন্তু প্রায় বছর জুড়ে এই এই পদ্ধতিতেও কিন্তু বছর জুড়ে মটরশুঁটি সংরক্ষণ করে খেতে পারেন। যদি সহজ পদ্ধতিতে আমার এই সংরক্ষণ পদ্ধতি ভালো লেগেছে অবশ্যই করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।